আবু তালিব উটনির মধ্যে সওয়ার হয়েছেন, ব্যবসার মধ্যে চলে যাইবেন। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু তালিবের উটনির লাগাম ধরে ডাক দেখো, ইয়া আম্মি, ইয়া আম্মি, ইয়া আম্মি, হে আমার চাচা, এই মক্কার জমিনে তো আমার আপন কোনো লোক নাই, আমার মারেও হারাইলাম, বাবারেও হারাইলাম, আমার দাদা খাজা আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিনে নাই, এই মক্কার জমিনে তো আমার আপন বলতে কেউ নাই, তুমি চাচা হলে আমার আপন, এখন যদি মক্কায় আমাকে রেখে যাও আমি কার কাছে থাকবো গো চাচা? হে চাচা, আমার সিরিয়া আপনার সাথে নিয়ে আনেন। এরকম ভাবে অনেক সন্তান যখন বাবা বাজার যায়, কোন আমার বাজার নেও, আমার সিলেট নৌ হয়নি, কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী এবার ডাক দেখো, চাচা গো, আমার সিরিয়া ব্যবসার মধ্যে নেন। এবার আবু তালিব বাচ্চার কান্না সহ্য করতে না পারিয়া এবার বাতিজার উটের মধ্যে সোয়ার করাইয়া এবার যে মাত্র ব্যবসার দিকে রওনা দিয়া দিছে, এবার যে মাত্র সিরিয়ার মধ্যে গেছে, কি ঘটনা ঘটেছে? সিরিয়ার মধ্যে যাওয়ার পর তাকায় দেখে একজন খ্রিস্টান আলেম, যার নাম হলো বুহায়রা রাহেব। সিরাতের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে বুহায়রা রাহেব। এবার ডাক দেখে আবু তালিব একটু আয়, এদিকে একটু আয়। বলে কি হয়েছে? ওই যে ছোট্ট বাচ্চা, এই যে ছোট্ট সন্তান, ওকে ও হলো আমার ভাতিজা। বলে ভালো করে তার পরিচয় দে, ও হলো আব্দুল্লাহর সন্তান। রে আবু তালিব, আর বলতে হবে না, ও হলো আব্দুল্লাহর সন্তান, ও হলো আমিনার সন্তান, ও হলো খাজা আব্দুল মুত্তালিবের নাতি, ও হলো তুমি আবু তালিবের ভাতিজা। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি কিছুদিন পর নবী হবেন। আল্লাহ মুহাম্মদের মাধ্যমে খানায় কাবার মূর্তিগুলোর ভেঙে দিব, তাগুতের পূজা সব বন্ধ হয়ে দিব, মূর্তির কোনো পূজা চলবে না। এই দুনিয়ার জমিনে অন্ধকার ফিরিয়া আলো চলে আসবে। আমি চিনতে পারছি রে, ওই মুহাম্মদকে নিয়ে সিরিয়ার মধ্যে থাকবা না। যদি সিরিয়ার ইহুদিরা জানতে পারে ও হলো মুহাম্মদ, তাহলে তোমার বাতিজারে তারা মেরে ফেলবো। আমি চাই না তোমার বাতিজাকে তারা হত্যা করো। আমার পরের বাইরা, শুধু তাই নয়, এবার খাজা আবু তালিব বলেন, যখন আমার বাচ্চাকে নিয়ে আমি দুপুর রোদ্রের সময় সামনের দিকে হাঁটি, আমি তাকায় দেখি আসমানের মেঘের খন্ড আমার বাতিজার মাথার মধ্যে ছায়া দিয়ে দিল। সুবহানাল্লাহ। এবার আবু তালিব ব্যবসা করিয়া যে মাত্র মক্কার মধ্যে আসলেন, এবার বাচ্চাকে নিয়ে মক্কার মধ্যে আসলেন। আবু তালিব বুঝতে পারলেন আমার বাচ্চা সাধারণ না, আমার বাচ্চা রাহমাতুল্লিল আলামিন। আমার প্রাণের ভাইয়েরা, যখন দিন যায় দিন যায় নবীজি বড় হয়, এমন একটা মুহূর্তে মক্কার বেঈমান কাফেররা নবীজির নবুয়তের আগের জিন্দেগিতে আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীকে আল আমিন বলতো, মানে সত্যবাদী, তারা আমানতদার মানত, মানে বিশ্বস্ত আমানতদার, যে লোক কখনো কোনদিন খেয়ানত করতে পারে না। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন নবুয়ত পাইলেন, যখন তাদের ধর্মের বিরুদ্ধে কথা বললেন, তোমরা মূর্তির পূজা ছাড়ো রে, এক আল্লাহর কালিমা পড়ে নাও, এক আল্লাহ মানো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। এই দাওয়াত যখন দিয়েছেন, তখন আপন লোকের নবীজির পর হয়ে যায়।
এবার নবীজির আপন চাচারা পর্যন্ত নবীজির বিরুদ্ধে চলে যায়। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যেই মাত্র নবুয়ত পাইলেন, আমার আল্লাহ 40 বছর বয়স যখন নবীজির হয়ে যায়, আল্লাহ কোরআনের একখানা আয়াত নাযিল করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আমার আল্লাহ জানাই দেন, নবী গো, ওয়া আনযির, আপনি আপনার গোষ্ঠীর লোকদেরকে, আপনার কুরাইশের লোকদেরকে, আপনার নিকট আত্মীয়দেরকে, আপনার চাচাদেরকে আল্লাহর প্রতি ভয় প্রদর্শন করুন। ওই জমানায় কিন্তু যখন কোনো জরুরি কোনো কাজ হইতো, লোকেরা তারা উঁচা একটা টিলার মধ্যে যাইয়া ঘোষণা করতো, ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে হাউমাউ করতো, চিৎকার করতো। লোকেরা দৌড়াইয়া গিয়া এক জায়গায় জমায়েত হইতো। এর মানে হইল উঁচা পাহাড়ের মধ্যে গিয়া সাবাহা, সাবাহা বলে ডাকার মানে হলো কোনো জরুরি পরামর্শ আছে। আমার আপনার নবী, বিশ্ব নবী সাফা পাহাড়ের মধ্যে গিয়া ডাক দিয়েছে, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, এই বলে যেই মাত্র ডাক দিয়েছে, এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর চাচারা, যার নাম হলো আবু লাহাব, উতবা, শায়বা, আবু জেহেলরা, মক্কার বড় বড় লিডাররা হাজির হয়ে যায়। যেই মাত্র তারা হাজির হয়ে যায়, এবার তারা ডাক দেয়, কয়, ভাতিজা মুহাম্মদ, কেন আমাদেরকে ডাকছো? চাচা গো, জরুরি পরামর্শ আছে। এবার আল্লাহর নবী ডাক দেয়, কয়, ও আমার চাচারা, এখন যদি আমি তোমাদেরকে বলি, তোমরা পাহাড়ের একটা প্রান্তে আছো, আরেকটা প্রান্ত থেকে একদল অশ্বারোহী শত্রু বাহিনী তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমার কথাটা মানবে? তারা ডাক দেয়, ভাতিজা, তোমার কথা অবশ্যই মানবো। কেন মানবা? ভাতিজা রে, তুমি তো হলে আল আমিন, আমরাই না তোমারে আল আমিন উপাধি দিলাম, আমরাই না তোমারে আমানতদার উপাধি দিলাম। রে ভাতিজা, তোমার কথা আমরা অবশ্যই বিশ্বাস করব। এবার আমার আপনার নবী বিশ্ব নবী নবুয়তের প্রথম যুগে মাত্র কালিমার দাওয়াত দেওয়া শুরু করবেন, এর আগে কোনোদিন কালিমার দাওয়াত দেননি। আল্লাহর নবী মনে করলেন তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব। এবার নবী আমার ডাক দেয়, আমার চাচারা, তোমরা যে খানায়ে কাবার মধ্যে মূর্তির পূজা করো, লাত মানাত উজ্জা হুবলের পূজা করো, আগুনের পূজা করো, বাছুরের পূজা করো, পাথরের পূজা করো, দেবতার পূজা করো, ওইগুলার কারণে কাল কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুন থেকে কিন্তু নাজাত পাইবা না। ও আমার চাচারা, ও আমার গোষ্ঠীর লোকেরা, যদি তোমরা নাজাত পেতে চাও, তাহলে তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা পড়ে নাও। যেই মাত্র নবীজি কালিমার দাওয়াত দিলেন, সর্বপ্রথম নবীজির একজন আপন চাচা, যার নাম হলো আবু লাহাব, হাতের মধ্যে একটা পাথর নিয়েছে, ডাক দেয়, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা দাওয়াতানা, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা জামাআতানা। রে মুহাম্মদ আব্দুল্লাহর সন্তান, তাব্বান লাকা, তুই ধ্বংস হ, তুই ধ্বংস হয়ে যা। আলিহাযা দাওয়াতানা, এই জন্য কি আমরারে দাওয়াত দিছত? এই জন্য কি একত্রিত করছো? এই কথা বলি আবার আপনার নবীর উপর পাথরটা ছুঁড়ে মারবে, এরকম ভাবে নবীজির দিকে পাথর ছুঁড়ে মারবে। আমার আল্লাহ তখন সূরা লাহাব নাজিল করিয়া আবু লাহাবের ধ্বংস অনিবার্য করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এবার নবীজি মাত্র প্রথম দাওয়াত দিয়েছেন সাফা পাহাড়ের মধ্যে। এবার মক্কার বেঈমান কাফেররা, নবীজির আপন লোকেরা, নবীজির গোষ্ঠীর লোকেরা, নবীজির চাচারা নবীজির কালিমা পড়ে না, আল্লাহর নবী বিশ্ব নবীর বিরুদ্ধাচরণ করে। তখন থেকে নিয়ে তারা নবীজির পিছু ধাওয়া করে, নবীজিরে মারে। আমার প্রাণের ভাইরা, নবীজির একজন সাহাবী যার নাম হলো রবিআ ইবনে আব্বাদ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি একখানা হাদিস উল্লেখ করেছেন। রবিআ ইবনে আব্বাদ বলেন, আমি তাকায় দেখতাম খানায়ে কাবার উকাজের বাজারের মধ্যে একটা লোক অসহায়ের মতো কালিমার দাওয়াত দিত। আমি লক্ষ্য করে দেখতাম ওই লোকটার পিছু পিছু আরেকজন মানুষ পাথর হাতে নিয়ে শুধু তাড়াইতো তাড়াইতো। রবিআ ইবনে আব্বাদ বলেন, আমি ছোট্ট ছিলাম, কিন্তু কারে জিজ্ঞাসা করবো, আমি কোন মানুষ জিজ্ঞেস করার মতো পাইনি। অবশেষে একজন মানুষ পাইলাম, তারে জিজ্ঞেস করলাম, যে লোকটা অসহায়ের মতো কালিমার দাওয়াত দেয়, বারবার মাইর খাওয়াই খাইয়াও কালিমার দাওয়াত দেয়, ওই লোকটা কে? এবার ওই ব্যক্তি ডাক দেখে, শুনো রে, যে লোকটা কালিমার দাওয়াত দেয় ওই লোকটা হলো মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে লোকটা কালিমার বিরুদ্ধাচরণ করে, যে লোকটা ওই ব্যক্তিকে পাথর নিয়ে মারার জন্য যায়, ওই ব্যক্তি আর কেউ না, মুহাম্মদের আপন চাচা, যার নাম হলো আবু লাহাব। যেরকম নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইরা, এমন একটা মুহূর্তে আমার আপনার নবী বিশ্বনবী এবার অসহায় হয়ে যায়। মক্কার লোকেরা, নবীজির আপন লোকেরা পর্যন্ত নবীজির বিরুদ্ধে চলে যায়। নবীজির একজন চাচা ছিলেন যার নাম হলো হামজা। নামটা কি? হামজা রাদিয়াল্লাহু আনহু। উনি উহুদের ময়দানে শাহাদাতের পেয়ালা পান করেন, উনি সাইয়্যিদুশ শুহাদা। হামজা রাদিয়াল্লাহু আনহু উনি কিভাবে ইসলাম ধর্মে দীক্ষিত হইলেন? উনি ছিলেন একজন তীরন্দাজ, উনি ছিলেন একজন শিকারী, উনি শুধু জঙ্গলে জঙ্গলে থাকতেন, হরিণ শিকার করতেন। এমন একটা মুহূর্তে আল্লাহর নবী বিশ্বনবী যখন খানায় কাবার সামনে দাওয়াত দিলেন, এই যে মক্কার পাষণ্ড নবীজির দূর সম্পর্কের চাচা যার নাম হলো আবু জাহেল। আবু জাহেল কিন্তু নবীজির আপন চাচা না, বাপের চাচার ঘরে ভাই এইরকম চাচা। আমার প্রাণের ভাইরা, আবু জাহেল আল্লাহ নবী বিশ্বনবীর মাথার মধ্যে বাড়ি মাইরা মাথা ফাটাইয়া দিছে, মুহাম্মদ তুই কালিমার দাওয়াত দেস, আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা কস, এই কাজটা বন্ধ কর, নতুবা তোরে আর মারমু। এই বলে আমার আপনার নবীর মাথাটা ফাটাইয়া দিছে। কিন্তু নবীজির তো মক্কার জমিনে কেউ নাই। ওই সময় নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু জঙ্গলের মধ্যে হরিণ শিকার করে। আল্লাহ নবী এবার রক্তাক্ত হইয়া যে মাত্র বাড়িতে আসলেন, এবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বুকের সাথে জড়াইয়া ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কে আপনার আক্রমণ করছে গো নবীজি? আপনার মাথাটা কে ফাটাইছে? আল্লাহর নবী ডাক দেয়, খাদিজা, কথা বলে কোনো লাভ নাই, প্রতিশোধ নেওয়ার মতো তো কোনো ক্ষমতা আমাদের নাই, আমরা এখন নিঃস্ব অসহায়। এবার খাদিজা ডাক দেয়, কে আপনার মাথা ফাটাইছে? বলে, আবু জেহেল আমার মাথা ফাটাইছে। এবার খাদিজা কান্না করে, হায় রে হায়, মক্কার বড় একটা লিডার মাথা ফাটাইছে, প্রতিশোধ তো নেওয়া যাইতো নায়। আমার প্রাণের ভাইরা, ওইদিকে সেই খবরটা সৈয়দুশ শুহাদা হামজার বিবির কানের মধ্যে গেল। এবার হামজার বিবি ডাক দিয়া কয়, আমার বাদশা মুহাম্মদের মাথা ফাটাইছে, আমার স্বামী হামজা কই আসুক। এবার হামজা রাদিয়াল্লাহু আনহু এবার জঙ্গল থেকে হরিণী শিকার করিয়া বাড়িতে আসছে। বাড়িতে আসিয়া ঘরের মধ্যে প্রবেশ করছে। হামজার বিবি হাউমাউ করে কান্না করে। হামজা ডাক দেয়, বিবি, তুমি কেন কান্দো? এই স্বামী আমার, জঙ্গলের মধ্যে গিয়া বাহাদুরি দেখাও, বেটাগিরি দেখাও, বীরত্ব দেখাও। তোমার বাদশা মুহাম্মদরে মক্কার আবু জেহেলে মারছে, যাও প্রতিশোধ নিয়া ঘরের মধ্যে আসবা। এবার একটা মুহূর্তে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এবার নাঙ্গা তরবারি নিয়া, তীর ধনুক নিয়া বের হয়ে গেছে। নবীজির কামরায় যাইয়া আল্লাহর নবীর সামনে চলে যায়, ভাতিজা, কান্না করিস না, আমি চাচা ঘোষণা দিলাম, আমি চাচা ওয়াদা করলাম, আবু জাহেলের কাছ থেকে প্রতিশোধ না নিয়া আমি হামজা বাড়িতে আসতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। এবার হামজা রাদিয়াল্লাহু আনহু তীর তরবারি ধনুক নিয়া আবু জাহেলের রাজ দরবারে হাজির, যাইয়া আবু জাহেলের মাথার মধ্যে বাড়ি দিয়া মাথাটা ফাটাইয়া দিছে। মাথা ফাটাই দেওয়ার পর সমস্ত নেতারা কয়, আবু জাহেল, হামজা তোরে মাইরা মাথা ফাটাইলো, কিচ্ছু কস না দেখি। আবু জাহেল কয়, না, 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 হামজারে তোমরা চিনো না, হামজা কিন্তু যুদ্ধের ময়দানে একের লগে যুদ্ধ করে না, বেটা জঙ্গলো থাকে, কিন্তু বেটার সাহস তো তোমরা জানো না, আমার চাচার ঘরের ভাই, আমি তার সাহস জানি, কোনো কথা কওয়ান যাইতো নায়। আমার প্রাণের ভাইরা, এমন একটা মুহূর্তে মাথা ফাটাইয়া দিছে। এবার হামজা ডাক দেয়, আবু জাহেল, আমার ভাতিজা মুহাম্মদরে যে মারলে, আমার ভাতিজার অপরাধটা কিতা আছিল বেটা? আমার ভাতিজার অপরাধটা কিতা আছিল? আমার ভাতিজা কোন অপরাধ করছে তুই যে তারে মারলে? আবু জাহেল ডাক দেয়, তোমার ভাতিজা আমাদের মূর্তির বিরুদ্ধে কথা কয়, আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা কয়। এবার হামজা ডাক দেয়, এটা কি আমার ভাতিজার অপরাধ? যা, এই মুহূর্তে আমি হামজা তোর সামনে ঘোষণা দিলাম, এখন থেকে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, এখন থেকে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, যা, এখন থেকে আমি মুসলমান। আমার প্রাণের ভাইরা, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু সাইয়্যিদুশ শুহাদা, উনি উহুদের ময়দানে শাহাদাতের পেয়ালা পান করছেন। অনেক লম্বা ঘটনা, ওইদিকে গেলে সময় চলে যাইব। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আমার আপনার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মক্কার জমিনে যখন দাওয়াতি কাজ শুরু করলেন, তাহলে একটা বিষয় লক্ষ্য করবেন, এই যে নবীজির জন্মের সময় যে অলৌকিক ঘটনা ঘটেছে, আচানক ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলোর আলামত কি? এই ঘটনা কেন ঘটলো? এটা নবীজির শান, এটা নবীজির মর্যাদা, এটা নবীজির ইজ্জত, এটা নবীজির সম্মান। উনি রাহমাতুল লিল আলামিন হবেন, উনি কুল কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ আল্লাহ পাঠাইছে। এই জন্য এগুলা নবীজির কাছ থেকে প্রকাশ পাইছে। যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 বছর হয়ে যায়, আল্লাহ নবুয়ত দিলেন, তখন থেকে নিয়া বেঈমান কাফের নবীজির পর হয়ে গেছে। কিন্তু 40 বছর জিন্দেগির আগে তাকায় দেখা গেছে মক্কার লোকেরা এক বাক্যে আমার আপনার নবীকে সাপোর্ট করতো, আমার আপনার নবীকে মহব্বত করতো, আমার আপনার নবীকে ভালোবাসতো। এই জন্য আমার প্রাণের ভাইরা, ইনশাআল্লাহ আমরা সামনের দিকে যদি হায়াতে বেঁচে থাকি, ইনশাআল্লাহ নবীজির সিরত থেকে আরো আলোচনা করবো, যদি আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদেরকে নবীজির সিরতের সাথে আমাদের সিরত মিলাই চলার তৌফিক দান করেন। আমার প্রাণের ভাইরা, এই সমস্ত ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা কি? নবীজির জন্মের আলোচনা থেকে আমাদের জন্য শিক্ষা কি? নবীজির জীবন থেকে আমাদের জন্য শিক্ষা কি? আমাদের জন্য শিক্ষা হলো নবীজির সিরত, নবীজির জীবন আদর্শ ফলো করা। নবীজি কেমনে চলছেন, সাহাবায়ে কেরামরে কেমনে উপদেশ দিছেন, সাহাবায়ে কেরাম নবীজির দেখিয়া দেখিয়া কেমনে চলছেন, ওইগুলা লক্ষ্য করা। আমার আপনার নবী এমন একজন নবী ছিলেন, যেই নবীকে আমার আল্লাহ খুলুকে আজিমের অধিকারী বানাইছে। চরিত্র মানে সিরত হলো তিন প্রকার, সিরত তিন প্রকার। একটা হলো খুলুকে হাসান, আরেকটা হলো খুলুকে কারিম, আরেকটা হলো খুলুকে আজিম। খুলুকে হাসান হইল আপনারে কেউ একটা মারছে বা আপনারে কষ্ট দিছে, আপনি পাল্টা প্রতিশোধ, মানে তারে আপনি মারলেন, তারে কষ্ট দিলেন, আপনি প্রতিশোধ নিয়ে নিলেন, এটা হলো খুলুকে হাসান, আপনি এটা করছেন। 2 নম্বর হলো খুলুকে কারিম, কেউ আপনারে একটা মারছে, আপনি তারে না মাইরা আপনি তারে মাফ করে দিলেন, যা বুঝছেন আমারে মারছে, আপনি মাফ করে দিলেন, এটা হলো খুলুকে কারিম। আর খুলুকে আজিম হইল কেউ আপনারে মারছে, আপনারে কষ্ট দিছে, আপনি তারে মারলেন না, মাফ কইরা দিলেন, আবার তারে পকেট থেকে 20টা টাকা বার করে দিয়া কয়, "ভাই, তুই আমারে মারছিলি, তোর কষ্ট হইছে, তুই একটা দুধ খাইলাইস, একটা কলা খাইলাইস।" এটা হলো খুলুকে আজিম। আমার আপনার নবীকে আমার আল্লাহ খুলুকে আজিমের অধিকারী বানাইছে। আমার আপনার নবী কোনোদিন কাউকে জোর জবরদস্তি কইরা কালিমার দিকে ডাকে নাই। নবীজি সিরত দেখাইয়া, আদর্শ দেখাইয়া, নবীজির চলাফেরা দেখাইয়া, ভালা আচরণ করিয়া মানুষকে কালিমার দিকে আহ্বান করছে। নবীজির আদর্শ দেখাইয়া।